আপনি এই ভিডিওটি দেখছেন মানে আপনি কিংবা আপনার প্রিয় কেউ গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালাপোড়া, টক ঢেকুর, IBS, পাইলস বা আলসারজনিত সমস্যায় ভুগছেন। দিনের পর দিন ওষুধ সেবন করে আপনি একটুকু সমাধান পাচ্ছেন না। এইটা আপনার দোষ নয়, কারণ আপনি জানেন না যে আসল সমস্যাটা কোথায়। গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, IBS, আলসার বা পাইলস, এই সমস্যাগুলোর মূল কারণ হচ্ছে আপনার গাট হেলথ, অর্থাৎ আপনার পেটের ভিতরের মূল সিস্টেমটাই দুর্বল হয়ে গিয়েছে। আর সেখানেই এলি অর্গানিক্স নিয়ে এসেছে একটি সম্পূর্ণ প্রাকৃতিক গাট ক্লিনিং রিচুয়াল, যেটা কোনো কেমিক্যাল নয়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নয়, একেবারে সম্পূর্ণ নিরাপদ ন্যাচারাল একটি প্রাকৃতিক এবং বিজ্ঞানসম্মত ফর্মুলেশন, যা আপনার পেটের সমস্ত সমস্যা যেমন গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালাপোড়া, এই সমস্যাগুলোর একটি চমৎকার সলিউশন। এই এলি অর্গানিক্স দুই হাজার উনিশ সাল থেকে, অর্থাৎ দীর্ঘ ছয় বছর ধরে সারা বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করছে। আপনি আমাদের এলি অর্গানিক্সের এই প্রোডাক্টগুলো ব্যবহার করার মাত্র তিন থেকে সাত দিনের মধ্যে এত ভালো রেজাল্ট পাবেন যে আপনি আমাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করতে বা ধন্যবাদ দিতে বাধ্য হবেন এবং একই সাথে আপনি অবাক হয়ে যাবেন। আপনি এই প্যাকে পাচ্ছেন তিনটি প্রোডাক্ট, স্টমাক ক্লিনজার, তুলসী ড্রিঙ্কস এবং বিটরুট পাউডার। স্টমাক ক্লিনজার ও বিটরুট পাউডার দুটি মিলিয়ে এক চামচ পরিমাণ সকালে এক গ্লাস পানিতে মিশিয়ে খালি পেটে খেয়ে নেবেন এবং রাতে সেম নিয়মে ভরা পেটে খেয়ে নেবেন। আর দুপুরে এক গ্লাস পানিতে পুরো এক চামচ পরিমাণ তুলসী ড্রিঙ্কস দিয়ে একটি শরবতের মতো খেয়ে নিলেই আপনার এই সারাদিনের রুটিন কমপ্লিট হয়ে গেল। দু তিন দিন খাওয়ার পরে যখন সুস্থতা অনুভব করবেন, এরপর আপনি দৈনিক একবার খেলেই হবে। এলি অর্গানিক্সের গাট প্যাক আমার ব্র্যান্ডের সবচেয়ে ট্রাস্টেড প্যাক, যা আমি নিজে প্রমোট করি এবং এখান থেকে হাজার হাজার মানুষ উপকৃত হচ্ছে। সারা জীবন ঔষধের উপর নির্ভর না করে এবার আপনার নিজের শরীরের দিকে নজর দিন এলি অর্গানিক্সের প্রোডাক্টের সাথে। আর মাত্র সাত দিনেই ফলাফল দেখুন নিচ্ছকে। কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই নিচে থাকা অর্ডার নাও বা সেন্ড মেসেজ বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করুন। তাছাড়া স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে কল করেও আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করবেন। ধন্যবাদ।